প্রশ্নপত্র ফাঁস নিয়ে উত্তাল বিজেপি শাসিত রাজ্য Uttarakhand। গত রবিবার পরীক্ষা শুরুর মাত্র আধ ঘন্টার মধ্যেই ফাঁস হয়ে যায় Uttarakhand Subordinate Service Selection Commission (UKSSSC) পরীক্ষার প্রশ্নপত্র। ঘটনাকে কেন্দ্র করে Uttarakhand বেরোজগার সংঘ এবং স্বাভিমান মোর্চার নেতৃত্বে বিপুল সংখ্যক সরকারি চাকরির পরীক্ষার্থী যুবক যুবতী আন্দোলনে নেমেছেন। প্যারেড গ্রাউন্ড সহ দেহরাদুন শহরের একাধিক জায়গায় তুমুল বিক্ষোভ পরীক্ষার্থীদের। সমাজ মাধ্যমে যুব সম্প্রদায়ের মধ্যে বেশ জনপ্রিয় মুখ ববি পানোয়ার এবং ত্রিভুবন চৌহান এই আন্দোলনের নেতৃত্ব দিচ্ছেন।